আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব পাঁচ ইঞ্চি গাঁথুনির উপরে ছাদ দেওয়া কতটুকু নিরাপদ। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন যে ভাই আমি প্রথমে চিন্তা করছিলাম যে টিন শেড দেব, সেইভাবে আমি foundation দিয়েছি, এখন আমি এর উপরে ছাদ দেব, এখন কি ছাদ কি আমার দেওয়া যাবে কি না, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো আজকে আমরা জানব যে আসলে এই অবস্থায় কি করা যায়, আমরা কি ছাদ দিব কি ছাদ দিব না। অনেক সময় দেখা যায় যে এই পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে হয়তো যখন টাকা পয়সা হয় তখন চিন্তা করে আমরা ছাদ দিয়ে দিই, ছাদের উপর আমরা আর একতলা করব না, কিন্তু একটা ছাদেই কি দেওয়া যাবে কি যাবে না এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, আপনারা কমেন্টে জানাবেন। আমরা এখানে অনেক সময় দেখা যায়, আমি যদি বলি যে ভাই পাঁচ ইঞ্চি উপরে গাঁথুনির উপরে কখনো ছাদ দেওয়া যাবে না, তখন হয়তো অনেক ভাইরা বলে যে আমরা চতুর্দিকে একটা রুমের চতুর্দিকে কিন্তু আমরা দশ বাই দশ পিলার দিয়েছি। এখানে যেমন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ব্রিক পিলার, এগুলো হচ্ছে ব্রিক পিলার, অর্থাৎ এদের একটা রুম, এই রুমের চতুর্দিকে এখন দশ, এই যে দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি পিলার দিয়ে দিচ্ছে। এখন বলতেছে আমরা তো একটা রুমের চতুর্দিকে পিলার দিয়ে দিচ্ছি, এর উপরে কি ছাদ দিতে পারবো না? এখনও কিছু প্রশ্ন আছে। আমরা এই কাজগুলো সচরাচর করে থাকি কোথায়? গ্রামগঞ্জে এরকম building করে থাকি। আমরা চিন্তা ভাবনা করি যে টিন শেড দেবো, এরপরে হয়তো কারো পরামর্শে বা অনেক সময় মিস্ত্রিরাও বলে থাকে যে ভাই আপনি যখন অ্যাঙ্গেল কিনবেন, টিন কিনবেন, তখন দেখবেন যে আর এক কিছু টাকা দিলেই আপনার ছাদ ঢালাই হবে। তখন কিন্তু আমরা হুট করে এই ছাদ দেওয়ার চিন্তা ভাবনা করি। এই দিক থেকে আপনাদের সতর্ক হতে হবে। আমাদের গ্রামের যে বাড়িগুলো হয়ে থাকে, এই বাড়িগুলোর কিন্তু আপনার রুমগুলো অনেক বড় বড় হয়। যেমন আমি যদি এই রুমটা চিন্তা করি তাহলে এদিক থেকে প্রায় চোদ্দ ফিট বা পনেরো ফিটও হতে পারে, আমি চোদ্দ ফিটে ধরলাম, আর এদিক থেকে তেরো ফিট বা আরও বেশি। অর্থাৎ যেহেতু গ্রামে জমির দাম শহরের দামের তুলনায় কম, সেহেতু এই গ্রামে কিন্তু জায়গার বিচার বিবেচনা করেই না। অর্থাৎ মনে করে যে একটা রুম যদি আমার পনেরো ফিট ষোলো ফিট না হয় তাহলে সেটা রুম কিভাবে হয়। আর যখন এই শহরের দিকে আসবেন তখন দেখবেন যে শহরে এক ইঞ্চি জায়গার মূল্য বেশি। সেক্ষেত্রে শহরের যে রুমগুলো আমরা সাধারণত দেখে থাকি এগুলো সর্বোচ্চ বারো ফিট বাই তেরো ফিট বা বারো ফিট বাই বারো ফিট বা এগারো ফিট বাই দশ ফিট এইরকম সাইজের কিন্তু এই রুমগুলো হয়ে থাকে। এরকম রুম হলে সেটা ভিন্ন কথা। আর যখনই গ্রামে যাবেন তখন দেখবেন যে এইখান থেকে এত দূর পর্যন্ত, অর্থাৎ এই চোদ্দো ফিট পর পর্যন্ত পর আপনার এই ইটের পিলারগুলো, তাও আবার দশ ইঞ্চি। এই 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 অবস্থায় কখনো আপনারা ছাদ ঢালাই করবেন না, কখনোই করবেন না, কারো বুদ্ধি শুনে করবেন না এবং নিজেও করবেন না। কেন করবেন না? যদি আমি মনে করি যে আমার ছাদ দিতেই হবে, তাহলে আগে থেকে পরিকল্পনা করতে হবে, সেই হিসাবে আমাকে শুরু থেকে কাজটা করতে হবে। শুরু থেকে কাজ যেমন সিসি ঢালাই দিতে হবে বিশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি, এর উপরে পাঁচ ইঞ্চি, এবং সেই সাথে এই জায়গাটা যদি আমরা ছাদ দিতে যাই তখন আমরা কি করব, এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। দেখা যায় গ্রামের বাড়িগুলো সচরাচর যেহেতু এই জায়গাটা অনেক বড় হয় বা পনেরো ফিট হয়, ষোলো ফিট হয়, সেক্ষেত্রে আমার এখানে জানলা হয় দুইটা। এই যে এখানে একটা জানালা হলো, এখানে একটা জানালা হলো, এই যে জানলা হলো দুইটা। সেই ক্ষেত্রে আপনাকে পূর্ব থেকে পরিকল্পনা করতে হবে, এইখানে আর আরও একটা পিলার দিতে হবে। তাহলে দেখেন এই চোদ্দ ফিটের জায়গায় আমরা এক দুই তিন, তিনটা কিন্তু পিলার দিয়ে দিলাম। এইভাবে অনুরূপভাবে এই দিকেও আপনাকে করতে হবে কি, এই দিকেও আপনাকে এইভাবে পিলারটা দিতে হবে। এখানে হয়তো আপনাদের জানলা থাকলো, এখানে দরজা থাকলো, আবার এখানে জানলা থাকলো। তো এইভাবে কিন্তু এখানেও আপনাকে কি পিলার দিতে হবে, এখানেও পিলার দিতে হবে। আপনারা যদি এইভাবে প্রায় পাঁচ ফিট ছয় ফিট বা সাত ফিট পর পর পিলারগুলো দেন, ইটের পিলার, তাহলেই আপনার এই ছাদটা দীর্ঘস্থায়ী হবে এবং দেওয়াটা যুক্তি সঙ্গতভাবে হবে। হয়তো এখন মনে করবেন যে আমরা ছাদ কেন দিতে পারবো না, আপনারা ছাদ দিতে পারবেন না এই কারণেই যে যখনই আপনারা এই ডিস্টেন্সটা এত দূর হবে, চোদ্দো ফিট পনেরো ফিট ষোলো ফিট হবে, তখন বলা যায় না যদি আমাদের দেশেও এরকম কিছু সিচুয়েশন পড়ে যায় যে ভূমিকম্প, তাহলে কিন্তু এই অল্প ভূমিকম্পর কারণেই আপনার এই ওয়ালগুলো কিন্তু ফেটে যাবে। এটা মাথা রাখতে হবে। এই কারণে আপনারা যদি একান্তই চান যে আমরা ব্রিক ওয়ালের উপরেই এই ছাদটা দেব, তাহলে আপনাকে এইভাবেই কাজটা করতে হবে, তাহলে ছাদ দিতে পারবেন। আর যদি মনে করেন যে আমার ছাদের থেকে হয়তো ব্রিক ফাউন্ডেশনের থেকে একটু খরচ বেশি, সেটা হচ্ছে আপনার ফ্রেম স্ট্রাকচার, যেখানে আপনার base থাকবে। এক্ষেত্রে যখন আপনারা base দিবেন একটা রুমের, এখানে আপনার base দেন, সমস্যা নাই, এখানে base দিলেন, এখানে base দিলেন, এখানে base দিলেন, এখানে base দিলেন, এই চারটে বেসেই কিন্তু শেষ, আর ভিতরে কোনো column বা কোনো base দিতে হবে না। তাহলে দেখেন আপনারা যদি চান যে আমরা এটাকে সুন্দরভাবে নিরাপদভাবে করব, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা ফ্রেম স্ট্রাকচার হিসেবে ডিজাইনটা করতে পারেন। আর যদি একান্তই আপনাদের ব্রিক স্ট্রাকচার ব্রিক দিয়ে করেন, সেক্ষেত্রে আপনাকে এই কাজগুলো করতে হবে, অর্থাৎ কলামগুলো বা পিলারগুলো বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখানে শেষ করব। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার এই ভিডিওগুলো আমি সহজভাবে সবাইরে যেন বুঝে আসে এইরকম ধরনের দেওয়ার চেষ্টা করি। এরপরও কিছু ভাইরা আছেন যারা ব্যাড কমেন্ট করেন, আসলে দুই একটা এরকম থাকবেই, আমি সেটাই মনে করি। এনারা বলে যে সয়েল মেকানিক্যাল মেকানিক্স অর্থাৎ soil mechanics, geo technique, design structure, theory theory structure, এগুলো দিয়ে যেন আমি এই জিনিসগুলো বুঝাই। আসলে এইগুলো দিয়ে বোঝানো যদি যায় তাহলে কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখবে না। কেন আমি আগেই বলেছি যে আমরা আমি যে ভিডিওগুলো আপনাদের আপলোড দেই বা আপনাদের চোখের সামনে যায়, এই ভিডিওগুলো কিন্তু আমার সবাই দেই, সাধারণ মানুষের জন্য বুঝে আসে, এরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।